আল্লাহ বারো মাসে এক বছর করেছে, আর এই রমজান মাস রহমতের মাস, বরকতের মাস, নাজাতের মাস। আল্লাহ কোরআনে জানাচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন আইয়ামাম মা'দুদাত। হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, আমি আল্লাহ তোমাদের জন্য একটি মাস রোজাকে ফরজ করলাম, যেভাবে বিগত উম্মতদের জন্য ফরজ করেছিলাম। এই রোজা আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিশাল বড় নিয়ামত। জোরে বলুন সুবহানাল্লাহ। ধর্মীয়ভাবে যেমন আমাদের কাছে রোজার ফজিলত অনেক আছে, তেমন সায়েন্স ও মেডিকেলের দিক দিয়ে রোজা আমাদের স্বাস্থ্যের জন্য এত বড় উপকারিত জিনিস, যেটা ভাষায় ব্যক্ত করা খুবই অসম্ভব। তারপরও সামান্য আপনাদের কাছে সায়েন্সের বিষয় একটু বলি, তারপর ধর্মীয় বিষয় বলছি। আর ইসলাম পুরো ধর্মটাই মনে রাখবেন সায়েন্স। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে আমার রসুলকে ডাক দিয়ে বলছেন, ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম। ইয়াসিন এটা আমার নূর নবী, দয়াল নবী হাবিবুল্লাহর নাম। ওয়াল কোরআনিল হাকিম, এটা হলো সেই কোরআন যে কোরআন হলো সম্পূর্ণ বিজ্ঞানময় জ্ঞান ভান্ডার। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ বিশ্ব জুড়ে নতুন করে একটা অপশক্তি,
চেয়ার নিয়ে বসা।
যে শক্তিকে কোনো ধর্মের সঙ্গে জড়িয়ে আমি কোনো ধর্মকে খাটো করার মূল উদ্দেশ্য আমার নয়। এতটুকু বলতে পারি, যুগে যুগে ইসলাম ও ইসলামের বিরুদ্ধে এক শ্রেণীর মানুষ কিন্তু চরমভাবে বিরোধী করেছে। তাদের পরিচয় একটাই, যারা এই সমাজের মধ্যে মানব রূপী পশু, তারাই ইসলামের যুগে যুগে বিরোধী করেছে। মানা না মানা আলাদা বিষয়। আমার দেশে অনেক মহামনীষী এসেছে যারা অমুসলিম ধর্মের ছিল, কিন্তু তারা ইসলামের বিরোধী করেনি, তারা মানেনি, তাদের কপালে আল্লাহ হেদায়েত রাখেনি। কেন কোরআনেই আছে, খাতামাল্লাহু আলা কুলুবিহিম।
যাদের অন্তরে আল্লাহ মোহর মেরে দেয় তারা হিদায়েত হতে পারে না, কিন্তু তারা বিরোধী করেনি। কিন্তু বিশ্বজুড়ে আমরা দেখছি এক শ্রেণীর মানুষ যুগে যুগে ইসলামের বিরোধী করেছে, আর ইসলামের সবথেকে বড় বিরোধী দুই শ্রেণীর মানুষ করেছে। এই কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, সবাই শুনছেন তো? দুই শ্রেণীর মানুষ। নাম্বার ওয়ান হলো জালিম অত্যাচারী শাসক। ইতিহাস শোনাচ্ছি আপনাদের ঘরে এবং তারিখে হাদিস। আমার ওলামা ভাই যারা আছে তারা আরো ভালো বুঝবে। ইসলামের সব থেকে চরম বিরোধী যুগে যুগে জালিম শাসক যারা ছিল তারা ইসলামের বিরোধী করেছে। সেটা হতে পারে ফেরাউন, হতে পারে নমরুদ, হতে পারে সাদ্দাদ, হতে পারে আবু জেহেল, হতে পারে উতবা, হতে পারে বুশ, হতে পারে চেঙ্গিস খান, হতে পারে হিটলার, হতে পারে হাতবার আকবর, বা হতে পারে আজকের দেশে আমার রাষ্ট্রে বা আমার রাজ্যে যারা রয়েছে তারা। কথা মাথায় ঢুকছে না ঢোকে না? জালিম যারা শাসক ছিল তারাই যুগে যুগে ইসলামের কিন্তু চরম ভাবে বিরোধী করেছে। কেন? ইসলামের মূল লক্ষ্য দুটো, অন্যায়কে মিটাও, ন্যায়কে প্রতিষ্ঠিত করো। তাই অন্যায়কারীরা সর্বসময় ইসলামের বাতিকে বন্ধ করতে চেয়েছে। কেন? ইসলামের আলোতে অন্যায়কারীরা তারা ধরা পড়ে যায় বারবার। আমি বুঝাতে পারছি আপনাদেরকে না? পেটের খিদেতে মেমোরি কাজ করছে না। হ্যাঁ, তাহলে এত বীজ ঢুকে লাভ নেই, বুঝবে না, বেকার সমালোচনা হবে। আরেক শ্রেণীর মানুষ ইসলামের চরম বিরোধী করেছে, যারা ধর্মের দোহাই দিয়ে নিরীহ মানুষকে সৃষ্টিকর্তার থেকে দূরে সরাবার পরিকল্পনা করেছে, তারা ইসলামের যুগে যুগে বিরোধী করেছে। এই দুই শ্রেণী সর্বসময় একসাথে বন্ধুত্ব ভাবেই চলে। এরা দুই শ্রেণী ইসলামের যুগে যুগে সব থেকে বেশি সমালোচনা বিরোধী করেছে। আমাদেরকে ইসলামটা জানতে হবে। ইসলামটা কি? একটা জীবন ব্যবস্থা, যে জীবন ব্যবস্থাতে জুলুম থাকবে না, যে জীবন ব্যবস্থাতে গরিবের উপরে অত্যাচার থাকবে না, এতিমের মাল ঝেড়ে নিতে পারবে না, বিধবার উপরে অত্যাচার করতে পারবে না, ক্ষুধার্ত মানুষকে খানা দিতে হবে, অসহায়কে আশ্রয় দিতে হবে, বস্ত্রহীনকে বস্ত্র দিতে হবে, ইসলামে মা বাপকে ভালোবাসতে হবে, বড়দের সম্মান, ছোটদের স্নেহ করতে হবে। যে সমাজ ব্যবস্থায় চুরি থাকবে না, দুর্নীতি থাকবে না, ঘুষ থাকবে না, রেপ থাকবে না, যে সমাজ ব্যবস্থার মধ্যে কোন রকম ভাবে কোন মানুষের উপরে অত্যাচার, দখল, রাজ চলবে না, একে বলা হয় ইসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু আমরা ইসলামটাকে জোর করে মসজিদ আর মাদ্রাসার মধ্যে ঢুকিয়ে দিয়েছি, এখান থেকে বেরোবি না। এটা আমাদের ব্যর্থতা, এটা উম্মতে মুহাম্মাদির চরম একটা অন্যায়। আর এই অন্যায়ের শাস্তি আল্লাহ দেবে বলে জালিম যখন ক্ষমতায় আল্লাহ বসাচ্ছে। শুনছেন তো নাকি? কেন কোরআনের মধ্যে আল্লাহ বলেছে, তোমরা যখন আমাকে আর আমার হাবিবকে ভুলে যাবে, আমি আল্লাহ তখন জালিম শাসক বসিয়ে তোমাদেরকে শেষ করব। তাই আমার দেশের কেন্দ্রে জালিম শাসক বসিয়েছে, আর সে বলছে ওয়াকাফ সংশোধনের নামে পুরো মসজিদ মাদ্রাসা মুসলমানদের সম্পদকে লুটবে বলছে। এটা আমাদের পাওনা। কেন আমরা ইসলামকে মসজিদের মধ্যে আর মাদ্রাসার মধ্যে তালা বন্ধ করে দিয়েছি? ইসলাম আমাদের রাষ্ট্র জীবনে নাই, ইসলাম আমাদের সমাজ জীবনে নাই, ইসলাম আমাদের পরিবার জীবনে নাই, ইসলাম আমাদের মানব বন্ধন জীবনে নাই। আরে অমুসলিমকে ভালোবাসার নাম ইসলাম। ক্ষুধার্ত যদি অমুসলিম হয় তাকে খানা খাওয়াবার নাম ইসলাম। অমুসলিমের যদি পরনের কাপড় না থাকে তাকে কাপড় দিবার নাম ইসলাম। কোন মুসলিম দাবিদার যদি অমুসলিমের উপরে জুলুম করে, ওই অমুসলিম মজলুমের পাশে দাঁড়িয়ে মুসলিম নামধারীর বিরুদ্ধে লড়াই করার নাম ইসলাম। আমরা তো ইসলামকে বুঝলাম না, আমরা ইসলামকে দাড়ি টুপি নামাজ রোজার মধ্যে সীমাবদ্ধ করে দিলাম। তাই আজকে আমাদের মুসলিম সমাজ আজকে এত ধ্বংসের দিকে চলে যাচ্ছে। আমি জানি রোজার নামও ইসলাম, কিন্তু রোজাটা কেন হয়েছে? ক্ষুধার্ত মানুষের কত কষ্ট, এটা বুঝাবার জন্যই তো আল্লাহ রোজা রেখেছে যে দেখো তুমি এক মাস না খেয়ে কত কষ্ট পাচ্ছ, তোমার সমাজে লাখো মানুষ আছে যারা সারা বছর ঠিকভাবে খেতে পায় না, একবেলা পায় তো তিন বেলা পায় না। তুমি সেই কষ্টটা উপভোগ করো। তুমি ধনী, জাকাতটা গরিবকে দাও, এর জন্যই তো রোজা। হ্যাঁ, আরো অনেক সাইট আছে রোজার, কিন্তু আমি যেটা বুঝাতে চাইছি সেটা হলো এটাই যে ইসলামকে আমরা বুঝতে পারলাম না। আজ যখন আমার মতো ক্ষুদ্র একটা ছেলে এক প্রান্তে একদিকে দাঁড়িয়ে অপর প্রান্তে হাজারো ভাড়াটিয়া মুফতি মাওলানা আমার বিরুদ্ধে। আমার কথা সমাজে প্রযোজ্য হওয়াটা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। কিন্তু আলহামদুলিল্লাহ এরপরও হক কথা বলতে হবে। কেন মুজাদ্দিদ জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি যখন হক কথা বলতে শুরু করেছিলেন, ওই সময়ে সেই সময়ের মানুষরা বলেছিল যে আপনি একা একদিকে, বাকিরা সব আর একদিকে, আপনার একার কথা কত দূর পর্যন্ত যাবে? মুজাদ্দিদুজ্জামান বলেছিলেন, ফাইসাল্লাহ আমার হাতে নাই, ফাইসাল্লাহ আল্লাহর হাতে। আমার কাজ কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে এ আমাকে দাঁড়াতে হবে, এটা আল্লাহকে দেখাতে হবে, এটাই আমার কাজ। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। অতএব কে কি ভাবছে, কে কি করছে, ওটা আমার জানার বিষয় নয়। আমার জানার বিষয় হলো আমার রসুলের রেখে যাওয়া ইসলামের মেসেজ আপনাদের কাছে দেওয়া। এক ইহুদি আমার নবীর দরবারে আসলেন, এসে বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের সবথেকে ভালো কাজ কি? আল্লাহ নবী বললেন, ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়ানো। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ইহুদি জিজ্ঞাসা করলো, হে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, শুধু মুসলিম? আল্লাহ নবী বললেন, আমি কি বলেছি? মানুষ, মুসলমান বলিনি। অতএব মানুষ যে হবে, সে যদি ক্ষুধার্ত থাকে, তাকে যদি খানা খাওয়াও, ইসলামের সব থেকে ভালো কাজ হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই রোজাদারকে খাওয়ানো সত্তর বছর নফল ইবাদতের আল্লাহ নেকি দেয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, মনে রাখবেন, একটা যুবক ছেলে আমার নবী সাহাবা হুজুরদের ঘরে এই ওয়াজটা করেছিলেন। আজ আমি আপনাদের কাছে ওয়াজটা করছি, মাইকের আওয়াজে সবাই বুঝতে পারছেন তো? এক রোজার মাসে নিয়ে এসছেন, বা বেশি ওয়াজ শোনা শখ করলে হবে না। ও কথা বলতে গিয়ে কথা বুঝছেন না, পেট আরো ঢুকে যাচ্ছে, মানে টান দিয়ে বার করতে হচ্ছে। আবার মাইকে কথা বললে মাইকে একটা দম টানে, মাইক একটা কথাকে ক্যাচ করার জন্য টানে, আরো কষ্ট হয়। তা একটু শোনেন, কথা না বলে। একটা যুবক, আল্লাহ নবী বললেন, কিয়ামতের দিনে একটা যুবককে আল্লাহ তুলবে। যুবকরা শোনো তোমরা, জীবনে কোনোদিন জালিম হবে না, এটা মাথায় রেখে দাও। আর জালিমের সাথ দেবে না। সে জালিম যদি তোমার ভাইও হয়, সে জালিম যদি তোমার আব্বাও হয়, সে জালিম যদি তোমার স্বামীও হয়, জালিমের সাথ দেবে না। কেন? জালিমের সাথে আল্লাহ নেই, এটা মাথায় ঢুকিয়ে নাও। আর মজলুমের সাথে আল্লাহ আছে। মজলুম যদি অমুসলিমও হয়, হিন্দু ঘরের ছেলে হয়, শুনে রাখো আজকে শরিয়াত জানো, সে কোন ধর্মের ভুল কি ঠিক জবাব তো সৃষ্টিকর্তা নেবে। আমি কে জবাব লিবার? আমি কাউকে খাওয়াই নাকি? এই আমি কাউকে খাওয়াই? হ্যাঁ, আমি ইসলাম মানি। কেউ হিন্দু ধর্ম, কেউ খ্রিস্টান, কেউ আদিবাসী, কেউ সাঁওতাল, আরে জবাব তো সৃষ্টিকর্তার কাছে দেবে। আমি মানুষ, সে মানুষ, আমরা মনুষ্যত্বে মিলেমিশে থাকবো। ধর্মের ব্যাপারে আমার যে কৃষ্টি কালচার আমি করব, তার যেটা পছন্দ সে করবে, ভুল ঠিক ফাইসাল্লাহ আল্লাহর কাছে যে হবে, ঠিক না বেঠিক গো? কিন্তু যে জালিম হবে তার সাথে যদি কেউ থাকে, মনে রেখে দিও আল্লাহ তার সাথে নাই, মজলুমের সাথে আল্লাহ আছে। এবং আমার নবী পাক বলেছেন, যদি কেউ জুলুম করে আর সে যদি আমার উম্মত দাবিদার হয়, কিয়ামতের দিন আমি রাসূলুল্লাহ তার বিরুদ্ধে দাঁড়িয়ে, জালিমের বিরুদ্ধে দাঁড়িয়ে মজলুমের পক্ষে আমি রাসূল দাঁড়াবো। শুনছেন তো নাকি? খুব সাবধান। তাই আমি আপনাদের বলে যাচ্ছি, জালিমের কোনোদিন সাথ দেবেন না। সে জালিমের আগে, নামের আগে যদি মোহাম্মদও থাকে, আর শেষে যদি ইসলামও থাকে, সিদ্দিকও থাকে, মোল্লাও থাকে, পাঠানো থাকে, যাই থাকুক না কেন, মনে রাখবে জালিমের সাথ দেওয়া ইসলামে হারাম। শুনছেন তো নাকি? এক যুবককে আল্লাহ কিয়ামতের দিন তুলবে। এই ওয়াকিয়াটা শুনলে আপনারা খুব ভালোভাবে বুঝবেন। উঠাবার পরে এই ওয়াজটা নবী সাহাবাদেরকে করেছিলেন, আমি আপনাদের কাছে শোনাচ্ছি নবীরই কথা। কিয়ামতের দিন আরেকজনকে আল্লাহ উঠাবে, উঠিয়ে তাকে আল্লাহ বলবে, বান্দা জমিন তো আমার, আসমান তো আমার, তুমি কে তো আমি বানিয়েছিলাম, তো দাও হিসাব দাও, কি করেছো আমার জমিন। এই জমিনটা হলো পরীক্ষার সেন্টার, আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে পরীক্ষা নিতে। মৃত্যুর ঘন্টা বাজবে, খাতা জমা পড়ে যাবে, কথা বুঝে আসছে? অর্থাৎ ফেরেশতা আমল লেখা বন্ধ হয়ে যাবে। বিচার একদিন হবে। সুম্মা নুফিকা উখরা ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন, ময়দানে মাহশরে সেদিন আল্লাহ উঠাবে, সেদিন আল্লাহ বিচার নেবে। তো এই জালিমকে আল্লাহ পাক ওই বান্দাকে জিজ্ঞেস করে, বান্দা কি করেছো বলো। বান্দা বলবে, আল্লাহ আমি জীবনে কোনো ভালো কাজ করেছি আমার জানা নাই, আপনি আমার আমলনামা দেখবেন না, সবার কাছে বেইজ্জতি করবেন না, আপনি আমাকে গোপনে গোপনে জাহান্নামে দিয়ে দেন।
আল্লাহ বলবেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে নিরাশ হয়ে যেও না বান্দা। ওরে আমার বান্দা রে, তোর আমলনামাটা একবার দেখা। আল্লাহ পাক কুদরতি ভাবে বান্দার আমলনামা দেখবে। ওই আমলনামা দেখতে দেখতে দেখা যাবে ওই আমলনামাতে গোনার গোনা গোনার গোনা, কোন নেকি নাই, শুধু পাপ আর অন্যায় রয়েছে। কিন্তু শত শেষে একটা জায়গায় ওই বান্দার আমলনামাতে একটা নেকি ভালো কাজ পাওয়া যাবে। যে ভালো কাজটা দেখে আল্লাহ বড় খুশি হয়ে যাবে। আল্লাহ বলবে, বান্দা তোর তো সব গুনাহ রে, একটা ভালো কাজ করেছিস, কিন্তু আমার তোর ভালো কাজটা দেখে আমার বড় খুশি হয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কে বানিয়েছে আমায়? জোরে বলো। তোমাদেরকে এই পৃথিবীর সব মানুষকে তেনার সৃষ্টিকে যদি কেউ জুলুম করে তিনি ছেড়ে দেবে? হ্যাঁ। বান্দাকে এই সময় জিজ্ঞাসা করতে লাগবে, ওরে আমার বান্দা রে, তোর একটা ভালো কাজ পেয়েছি, বল তুই কোথায় যাবি বল। ওই সময় বান্দা বলতে লাগবে, আল্লাহ পাক আপনি যদি দয়া করে আমায় জান্নাতে দেন তবে আমি জান্নাতে যেতে পারবো। আমার আল্লাহ বলছে, বান্দারে তোর ভালো কাজটা কি জানবি না? আল্লাহ পাক আমার তো খেয়ালই নাই। ওই সময় আল্লাহ বলতে লাগে, ওরে আমার বান্দা, দুনিয়া সময় তুই একদিন প্রচন্ড গরমের সময় মন দিয়ে শুনবেন, এক ব্যক্তি তার গৃহপালিত পশুকে একটা ছায়াতে গাছের তলাতে বেঁধেছিল, সূর্য অন্যদিকে ঢলে যাওয়ার জন্য, পশ্চিম দিকে সূর্য ঢলে যাওয়ার জন্য। ওই ছায়াটা যখন চলে যায়, আর ওই গৃহপালিত পশুটা ওই সূর্যের তাপেতে গরমে পিপাসাতে জিভ বাহির হয়ে গিয়েছিল। ওই বান্দা যেতেছিল ওই রাস্তা দিয়ে, বান্দা দেখে বড় দয়া ময়া হয়েছিল। তাই বান্দা ওই গৃহপালিত পশুটাকে ছায়াতে বেঁধে তাকে পানি পান করিয়েছিল। আমার আল্লাহ খুশি হয়ে যায়, ওরে আমার বান্দা রে, আমার দিয়া দয়া নিয়ে যদি তুই আমার সৃষ্টির উপরে দয়া করতে পারিস, আমি আল্লাহ কেন তোর উপরে দয়া করতে পারবো না? যে আমি আল্লাহ তোকে বেহিসাব জান্নাতি করে দিলাম।
আল্লাহ কি বুঝলেন? একটা অবলা পশুকে গাছে থেকে ছায়াতে বেঁধে রোদ থেকে পানি পান করানোর জন্য আল্লাহ খুশি হয়েছে যে আমার দিয়া দয়া নিয়ে তুই যদি দয়া দেখাস, আমি তো সৃষ্টিকর্তা দয়ার মালিক, তোকে।